ইন্দ্রপুর গ্রামে চম্পা এবং রুম্পা ছিল একই বাড়ির দুই বউ। চম্পা ছিল বড় বউ। সে কখনোই তার ছোট জায়ের ভালো সহ্য করতে পারতো না। সে সব সময় চাইতো যে তাদেরকে কি করে দমিয়ে রাখা যায়। সে এবং তার বর সবসময় সেই চেষ্টায় ব্যস্ত থাকতো। অপরদিকে ছোট বউ রুম্পা ও তার স্বামী খুবই সরল মনের ছিল এবং খুব কষ্ট করেই সংসার চালাতো। তাদের দুই ভাইয়েরই মাংসের দোকান ছিল। দোকানে সবার সমান অধিকার থাকলেও বড় হওয়ায় বড় ভাই কিন্তু বেশি লাভ অর্জন করত এবং সকল টাকা নিজে আত্মসাৎ করত এবং ছোটকে কিছুই দিত না।
দাদা, বলছিলাম এবার টাকাটা একটু বেশি পেলে ভালো হতো। দেখ ছোট, তোকে যেটা দিয়েছি সেটা নিয়েই খুশি থাক। আমি বড়, আমি যেটা দিয়েছি সেটাই যথেষ্ট। আর তাছাড়া দোকানের বেশিরভাগ দায়িত্ব আমিই পালন করি, তাই আমিই বেশি নেব। কিন্তু দাদা, তুমি যেগুলো বলো আমি তো সবই করে দিই। দেখ ছোট, আমার মুখে মুখে বেশি তর্ক করিস না।
এরপর বাড়িতে তারা দুই বউ যখন মুখোমুখি হয়, কি রে ছোট, বাড়িতে আজকে কি রান্না করলি? কি আর করব দিদি, এই অভাবের সংসারে যা জোটে তাই ভালো। তা যা বলেছিস ছোট, আমার বর আবার এদিক থেকে ভালো, যা চাই তাই দেয় আমাকে, কোনো অভাব রাখে না। এইভাবেই বড় বউ ছোট বউকে রোজই অপমান করতে থাকে এবং তাকে কথা শোনাতে থাকে। আর কতদিন এভাবে আমাদের চলতে হবে? এইভাবে অভাবের সংসারে আর কতদিন টানবো? আমি ভাবছিলাম আমি যদি কিছু করতে পারতাম।
কি আর করবে বলো, এই সবই হচ্ছে আমাদের ভাগ্য। দাদার ওপরে তো কিছু বলতে পারি না, না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এই সবই আমাদের ভাগ্য। আচ্ছা, এসব কথা রাখো, তুমি কি খাবে বলো? ঘরে তো কিছু নেই সেরকম।
যা আছে তাই নিয়ে আসো বরং।
বিকেলে একটু সিঙ্গারা ভেজেছিলাম, মুড়ি দিয়ে বরঞ্চ নিয়ে আসি।
হ্যাঁ, তাই নিয়ে এসো। তবে যাই বলো গিন্নি, তোমার হাতের এই গরম গরম সিঙ্গারা আর মুড়ি হলে আর কিছু লাগবে না।
আচ্ছা, আমি ভাবছিলাম যে আমি যদি একটা সিঙ্গারার দোকান দিতাম তাহলে কেমন হয় বলো তো? কিছু টাকাও আসতো।
হ্যাঁ, কথাটা তুমি মন্দ বলনি, তাহলে বরং কাল থেকেই শুরু করে দাও।
এর পরের দিন ছোট বউ সিঙ্গারা ভাজতে থাকে, তবে দুশ্চিন্তা করতে থাকে সিঙ্গারা আদৌ বিক্রি হবে কিনা। এরপর ছোট বউ দুঝুড়ি সিঙ্গারা নিয়ে বিক্রি করতে বসে। বেশ অল্প কিছুক্ষণের মধ্যে সেখানে লোকজন জমা হতে থাকে।
বলছি দিদি, আমাকে চারটে সিঙ্গারা দিন তো। আমাকেও পাঁচটা সিঙ্গারা দিন।
হ্যাঁ, এই তো দাদা, এখনই দিচ্ছি।
এইভাবে ছোট বউ বেশ ভালোই টাকা ইনকাম করে ফেলে।
তা গিন্নি, বলছি আজকে তোমার বিক্রি কেমন হলো সিঙ্গারার?
বিক্রি তো বেশ ভালোই হলো, কিন্তু আমি ভাবছিলাম এই কটা সিঙ্গারায় তো হবে না, একটা দোকান করব।
তা এ তো বেশ ভালো কথা, তাহলে বরং আমিও তোমার সাথে দোকানে দাঁড়াবো, সাহায্য করব। আর এমনিতেও দাদার সাথে ওই দোকানে থেকে আমার সেরকম তো ইনকামও হয় না।
তাহলে বরং সেই ভালো। এরপর ছোট বউ ও তার স্বামী মিলে একটা দোকান দেয় এবং তাদের দোকানে একে একে অনেক লোক আসতে থাকে এবং ভিড় হয়ে যায়।
দিদি, আপনি এখানে দোকানটা করে খুবই ভালো করেছেন। তা সিঙ্গারা কত করে দিচ্ছেন?
একদমই বেশি না দাদা, মাত্র 5 টাকা পিস।
তাহলে আমাকে 6 পিস দিয়ে দিন বন্ধুদের জন্য। হ্যাঁ, আমাকেও 4 পিস দিন, বাড়ির জন্য নিয়ে যাব। এই তো দাদা, এক্ষুনি দিচ্ছি, একদম গরম গরম সিঙ্গারা, বাড়িতে নিয়ে যান সবার জন্য।
এইভাবে তাদের দোকানটা ভালোই চলতে থাকে এবং তাদের অবস্থার উন্নতি হতে থাকে।
উফ, ছোটটাও আর দোকানে আসছে না, এইভাবে একা একা কি সব কাজ করা যায় নাকি? শরীরটাও বড্ড খারাপ করছে।
ছোটরা তো ভালোই টাকা ইনকাম করছে, তা বলি আমিও একটা সিঙ্গারার দোকান দিয়ে দিই।
হ্যাঁ, বরং তাই করো, আমিও এই দোকানে একা আর পারছি না, সেরকম ইনকামও হয় না আর।
এরপর বড় বউ ছোট বউয়ের দোকানের পাশেই একটা দোকান দেয়। আসুন দাদা, তাড়াতাড়ি আসুন, গরম গরম সিঙ্গারা নিয়ে যান, আসুন।
তা দিদি, আপনার দোকানে সিঙ্গারা কত করে?
বেশি না দাদা, মাত্র 7 টাকা পিস।
কি 7 টাকা? কিন্তু পাশের দোকানে তো 5 টাকা পিস। হ্যাঁ চলো আমরা পাশের দোকানেই যাই।
এই সিঙ্গারাগুলো করতে আমার কত খরচ হয়েছে জানেন? আর আমি 7 টাকার বদলে 5 টাকায় দিয়ে দেবো? যান, আপনাদের মতো খরিদ্দার আমার দরকার নেই। বড় বউয়ের এই রকম বাজে ব্যবহারের জন্য সমস্ত খরিদ্দার চলে যায়, তার একটা সিঙ্গারাও বিক্রি হয় না। এইভাবে তার বড় ভাই খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে।
বলছি দাদা, শরীর তো খুব খারাপ, সেরকম ইনকামও নেই।
হ্যাঁ, আমরা বরং ওখানে গিয়ে ওদেরকে কিছু সাহায্য করি, কিছু টাকা দিয়ে আসি।
হ্যাঁ, সেই বরং ভালো। দাদা, তুমি কেমন আছো?
এই এখনো পর্যন্ত বেঁচে আছে, এটাই তো তোমরা দেখতে এসেছিলে। না না দিদি, তুমি আমাদের ভুল বুঝছো, আমরা তো একটু সাহায্য করতে এসেছি।
কি, তোরা আমাদের সাহায্য করতে এসেছিস? ভাই, আমি তোর সাথে তো অনেক অন্যায় করেছি, আসলে আমি তোকে অনেক খাটিয়েছি, তারপরেও তুই আমাদের সাহায্য করবি? তা তুমি এভাবে কেন বলছো? আমিও তো তোমাকে একা ফেলে এসে ঠিক করিনি। আমি এবার তোমার সাথে দোকানে দাঁড়াবো, তোমাকে সাহায্য করব দাদা।
হ্যাঁ দিদি, তুমিও বরং আমাকে সিঙ্গারার দোকানে সাহায্য করে দিও। ছোট, তুই যে আমাকে ক্ষমা করে দিবি সেটা আমি ভাবতে পারিনি। হ্যাঁ, এবার আমি তোকে সাহায্য করে দেবো বোন।
হ্যাঁ ভাই, এবার দোকানে যা হবে আমরা সমানভাবে সেটাকে ভাগ করে নেব।
এরপর থেকে তারা দুই ভাই আবার একসাথে কাজ করতে শুরু করে এবং যা লাভ হয় সমানভাবে নেয়। অন্যদিকে তারা দুই বউও একসাথে দোকানে কাজ করতে থাকে। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম আরও অনেক গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং ভালো লাগলে লাইক করুন।